আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আজকে থেকে শুরু হতে যাচ্ছে বাংলা টাইপিং। ওকে, সো একদম যারা একদম নতুন থেকে আমি শুরু করছি, ধরো আমি একদম অ্যাজ এ নিউ, আমি কিছু জানি না, অর্থাৎ তুমি তুমি কিছু জানো না, ঠিক আছে? ধরে নাও একদম তুমি নতুন, আর তুমি যদি আমার এই কোর্সটি সম্পন্ন করো, অনেকে আমি ইউটিউবে দেখেছি অনেকভাবে শিখিয়েছে, তো আমি চেষ্টা করব তোমাদেরকে কিভাবে খুব সহজে তোমরা হ্যাঁ আয়ত্ত করতে পারো, আর আমি যেভাবে শিখেছি তোমাদেরকে আমার এই টিপসগুলো এগুলো শেয়ার করার চেষ্টা করব। ওকে, একদমই সহজ, তোমরা যদি আমার কথা মতো চলো, আমার রুটিন অনুযায়ী ক্লাসগুলো করো, হ্যাঁ তাহলে কিন্তু আশা করি তুমি এখান থেকে বাংলা টাইপিং ইজি শিখতে পারবা। আর এটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, একদম সহজভাবে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সো সব সময় তোমার কানেক্ট থাকতে হবে আমার চ্যানেলের সাথে, এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা, আমরা তাহলে শুরু করি। তো শুরু করার আগে যে কথা না বলার, যদি তুমি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে ধন্যবাদ। ওকে, শুরু করছি video. Let's start. First of all, আমরা ধরো এখানে আমাদের লিখতে হলে, কিছু লিখতে হলে আমাদের একটা কিসের প্রয়োজন? বিজয়ে বিজয়, বিজয় বাংলায় বিজয়, বিজয় বায়ান্নর প্রয়োজন। হ্যাঁ, অভ্র আছে, তোমরা অভ্র দিয়েও টাইপিং করতে পারো। সো আমি সেটা সাজেস্ট করবো না। সচরাচর অফিস আদালত বাংলাদেশের যেখানেই তোমরা যাবা বেশিরভাগ কি করে বিজয় বায়ান্ন ইউজ করে থাকে, আর আমি সেটা দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো বিজয় বায়ান্ন দিয়ে কিভাবে টাইপিংগুলো করতে হয়। অভ্র আছে, অভ্র দিয়ে আমি সচরাচর করি না, তো এটা সবখানেই বিজয় বায়ান্ন চলে। ওকে, সো তোমরা বিজয় বায়ান্ন দিয়ে শিখবে। তো আমি শুরু করছি। তো ফার্স্ট অফ অল ধরো আমি একদম এখানে নতুন আসলাম, এখন কিছুই জানি না। হ্যাঁ, তো তোমাদের একটা কাজ করতে হবে, তোমরা বিজয় বায়ান্ন যদি তোমাদের সেট আপ না থাকে তাহলে তোমরা বিজয় বায়ান্নটা একটু কষ্ট করে সেট আপ করে নেবা, কেমন? যেহেতু আমার অলরেডি সেট আপ আছে আমি সেদিকে যাচ্ছি না, কারণ আমি যদি ডাউনলোড দেখাই তাহলে আমার ইউটিউবে কমিউনিটি গাইডলাইন আসবে, তারপর আমার চ্যানেলে সমস্যা হবে, স্ট্রাইক দিবে আর কি। সো এই জন্য ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে কিভাবে বিজয় বায়ান্ন সেট আপ দিব, তো তোমরা এগুলো দেখে নিবা, কিভাবে ডাউনলোড করবা সেটা দেখে নিবা। সো আমি শুধু জাস্ট তোমাদেরকে কিভাবে টাইপিংগুলো করবা, কিভাবে শিখবা সেটাই টিপসগুলো শেয়ার করে দিচ্ছি, কেমন? আচ্ছা, সো ফার্স্ট অফ অল দেখো, আমার এখানে আমি একটা কিবোর্ড নিয়ে নিলাম। এখন কিবোর্ডটা, এটা তো আমরা এর আগে ইংলিশ টাইপিং শিখেছি, তুমি যদি সেগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আই বাটনে আমি দিয়ে দিব, ইংলিশ টাইপিং শিখে নিবা। হুম, তারপরে আর ল্যাপটপের যাবতীয় আমি অনেক কোর্স করাইছি, তোমরা সেগুলো শিখতে পারো। ওকে, সো এটা হচ্ছে ধরো আমাদের একটা কিবোর্ড। কিবোর্ড থাকে দুই ধরনের। আমি যদি তোমাদেরকে একটু বলি, তোমাদেরকে যদি আমি এখন আমি একটু এখানে নিয়ে যাই, দাঁড়াও, ল্যাপটপ কিবোর্ড, এই তো ল্যাপটপ কিবোর্ডে সার্চ দিলে তোমরা, আমি যদি ইমেজে চলে যাই, ল্যাপটপের কিবোর্ডে সচরাচর এই যে, এই তো এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছ, ল্যাপটপের কিবোর্ডে কিন্তু এমন থাকে। হুম, এই এটা তো ভিডিও না, সরি। আচ্ছা, এটা এটা ইমেজ কোথায়? আচ্ছা এটাই দেখি, এটাতে এটা এটা কিবোর্ড পাচ্ছি না কেন? এই যে একটু ওয়েট করো, এটাই তো ইউটিউবের ভিডিও। আচ্ছা, এটাকে ডাউনলোড করে ফেলে তাহলে সহজ। ডাউনলোড মিউজিক দিয়ে দিলাম, ওকে ডাউনলোড হয়ে গেছে। সো এই তো তোমাদেরকে আমি বোঝাই, এটা হচ্ছে ধরো কিবোর্ড থাকে তাহলে কয় ধরনের? দুই ধরনের। এই তো এটা হচ্ছে তোমরা বাইরে থেকে কিনতে হবে তোমাদের চারশো থেকে পাঁচ ছয়শো সাতশো টাকার ভিতরে তোমরা এই কিবোর্ডটি পেয়ে যাবে বাজারে, কারণ এখানে দেখতে পাচ্ছ যে বাংলা সিস্টেম আছে। হ্যাঁ, এই তো বাংলা বাংলা লেখার এই যে তোমাদেরকে এখানে দেখায় দিছে, হ্যাঁ, কোনটাতে কি টিপলে তোমরা পেয়ে যাবে অক্ষরগুলো। হ্যাঁ, সো আর এখানে যদি তোমরা এটা লক্ষ্য করো, এই যে ল্যাপটপের কিবোর্ড যদি তোমাদের থাকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুধু কি এ এস ডি এফ জি এগুলো দেওয়া, এখানে বাংলা অক্ষরগুলো দেওয়া নাই। এখন তুমি বলতে পারো যে কিবোর্ডে আমার এক্সট্রা কিবোর্ড নেই, আমি কিভাবে টাইপ করে শিখবো, তুমি সেটাও পারবা। হ্যাঁ, যদি তোমার না থাকে আপাতত, তুমি সেটা কিভাবে করবা আমি দেখাই দিব। ওকে, ধরো তোমার শুধু ওই আমি যে সূত্রগুলোর মতো আর কি, ধরো এখানে আমরা যদি শিফট এফ চাপ দিব তখনই কিন্তু সরাইয়া উঠে যাবে। হ্যাঁ, এটা শুধু ওই বিজয় বায়ান্নটা তোমাদের ইনস্টল থাকলে হবে এবং সেট আপ থাকলেই হয়ে যাবে। সো আচ্ছা, তো কিবোর্ড সম্বন্ধে আমরা বুঝতে পেরেছি। তো বাংলা তোমার লিখতে হলে আলাদা কিবোর্ড কিনে তারপর তুমি টাইপ করলে তোমার সহজ হবে, এটা আমার ওকে। আচ্ছা, এটা আমরা কেটে দিচ্ছি এখন।
আচ্ছা, আমরা এটাতে আসি। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে শিফট, শিফট আর এটা হচ্ছে এফ। শিফট এফ এ চাপ দিলে কি হবে? হ্যাঁ, সরেয় হবে, সরেয় হবে। তারপরে আমি তোমাদেরকে দাঁড়াও প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখাই দিই, আর তোমাদেরকে আমি একটা শিট দিয়ে দিব যাতে তোমরা এটা শিখতে পারো, তাহলে তোমাদের আরো সহজ হবে। এই যে তোমরা যখনই কিবোর্ডের শিফট এফ প্রেস করবে তখন কি উঠবে? সরেয়। হ্যাঁ, তারপরে তোমরা যখন G F G F click করবে তোমাদের কিবোর্ডে তখন উঠে যাবে কি? সরায়া। যখন জি ডি দিবে তখন হবে রস্যই, তখন জি শিফট ডি দিবে তোমাদের দীর্ঘ উঠবে, জি এস দিলে উঠবে হ্রস্ব, হুম, জি শিফট এস দিলে হবে তোমাদের দীর্ঘ, জি আর এতে ক্লিক করলে হবে রি, জি সি দিলে হবে এ, তারপরে জি শিফট সি দিলে হবে ওই, এক্স দিলে হবে উ, জি শিফট দিলে হবে এক্স, জি শিফট এক্স দিলে হবে ও। ওকে, এখন কথা হচ্ছে আমরা আজকে শিখবো শুধু এগুলো। হ্যাঁ, এটা তোমাদেরকে আমি দিয়ে দিব। তারপরে যেহেতু এটা কয়টা অক্ষর দেখো তোমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো, এগুলোকে বলা হয় স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টি? এগারোটি। আমরা ছোটবেলায় ছোটবেলায় শিখেছিলাম। তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ধরো সূত্রের মতো আর কি। তোমাদের তোমার এগুলো মুখস্থ রাখতে হবে। আর তুমি যদি একটু ইয়া আজকের ভিডিওটা দেখা মাত্রই তুমি তোমার কিবোর্ড নিয়ে বসে যাবা। আর এগুলো তোমরা কি করবা, কম্পিউটার দোকান থেকে পারলে ছাপাই বা ছাপানোর পরে তোমাদের যেখানে তোমরা তোমাদের এই সেট আপ করেছো তোমরা ওইখানে তোমাদের দেয়ালে বা তোমার পড়ার টেবিলে এটা এভাবে রেখে দিবে। তোমরা যে সময় ধরো দোকানে বাজারে যাচ্ছ, জি শিফট এফ শিফট সরায়া জি এফ দিলে তুমি এক মাস সময় নিবা। তোমার এত এক ঘন্টা বসে শিখতে হবে এমন কোনো কথা নাই, আর পারবাও না। আমি যেভাবে শিখছি, ধরো আমি রিক্সাতে যাইতাম, যাওয়ার পরে আমি শিফট এফ দিয়ে সরে মানে চিন্তা করতাম আর কি, চিন্তা ফিকির করতাম। ধরো যে সময় রাস্তায় হাঁটতাম ওই সময় চিন্তা ফিকির করতাম যে এটা কিভাবে এগুলো আয়ত্ত করা যায়। এক সময় এগুলো টাইপ করতে করতে কিছু লিখতে লিখতে এটা ইজি হয়ে যায়। হ্যাঁ, তোমাদের একদম বসে বসে শিখতে হবে এমন কোনো কথা না। আমি জাস্ট তোমাদেরকে টিপসগুলো শিখিয়ে দিলাম। ওকে, আচ্ছা এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা আমরা এখান থেকে এখন চলে যাই, তোমাদেরকে কিবোর্ডটা আবারও আমি বলে দিচ্ছি। হুম, ধরো এই যে এখানে তোমরা যখনই শিফট অ্যাপে ক্লিক করবে তখন সরে উঠে যাবে। হ্যাঁ, ওইখানে প্লাস যেটা দিছে, যে আমি তোমাদেরকে এটাও বুঝাই দিই, আবার অনেকে বুঝতে পারো, মানে এটা এই যে প্লাস দিছে না, একটা প্লাস চিহ্ন, জি শিফট প্লাস, এগুলো দিতে হবে না। তোমরা জাস্ট শুধু এই ইংলিশের অক্ষরগুলো দিবে। শিফট এফ দিলে মানে সরিয়ে হয়ে যাবে, জি এফ দিলে সরাই হবে, জি ডি দিলে রস্যি হবে, জি শিফট ডি দিলে হবে দীর্ঘি, জি এস দিলে হবে হ্রস্ব, জি শিফট এস দিলে হবে দীর্ঘ, জি এ দিলে হবে রি। ওকে, এভাবে তোমরা কি করে নেবা, প্র্যাকটিস করে নেবা। হ্যাঁ, এগুলো এখানে দেওয়া আছে, জাস্ট তোমরা এগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবা। সো এখন আমি তোমাদেরকে তোমাদেরকে এখন কি শেখাবো, এখন কিভাবে ধরো সেট আপ করতে হয়। ধরো এখানে একদম থাকে, যেমন তোমরা যাদের ল্যাপটপ আছে তোমরা এখানে একটা শো হাইড আইকন, এখানে হাইড হয়ে আছে, এখানে ক্লিক করলে এই যে বিজয় বায়ান্ন এখানে আমি অলরেডি, আর যদি না থাকে তাহলে এখানেও সার্চ করতে পারো বিজয় বায়ান্ন, বি বি বিজয়, তো বিজয় বায়ান্ন এখানে লিখলে চলে আসবে বিজয় বায়ান্ন এখানে। তো বিজয় বায়ান্ন, আচ্ছা এটা হাইড আছে এখানে, এখানে লিখলে তোমরা পেয়ে যাবা বিজয় বায়ান্ন। তারপরে তোমরা যে কোনো তোমাদের এখানে রাখতে পারবা। সো তাদের ল্যাপটপ আছে এখানে থাকবে, এখানে শো হাইড আইকনে ক্লিক করলে তোমরা রাইটে ক্লিক করার পরে মাউসের এখানে এই যে আমি যদি show as top bar, top বারে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে এই যে উপরে চলে আসছে। হ্যাঁ, আবার এটাকে যদি আমি এখন এই এখানে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু চলে গেছে, এটা এখানে চলে আসছে। হ্যাঁ, তারপরে এখান থেকে যদি আবারও আমি শো স্টপ বারে দিই তাহলে এখানে চলে আসবে। হ্যাঁ, তারপরে এখানে ইউনিকোড এগুলো হচ্ছে, এগুলো সম্বন্ধে আলোচনা করি। আচ্ছা, এটা আমাদের আগে ইয়েতে যেতে হবে, তোমরা চাইলে এটা এখান থেকে ক্রস করে দিলেও এটা চলে যাবে, এটা কিন্তু এখানে থাকবে। এখন চলে গেছে কিন্তু একদম বিজয় বায়ান্ন সার্চ করতে হবে। দেখতে পাচ্ছ বি বিজয় বি লেখার সময় এখানে চলে আসছে, জাস্ট তোমরা এটাকে ওপেন নাওতে ক্লিক করে দেবে, এই তো এটা চলে আসছে। হ্যাঁ, এটাতে চলে দিলে মানে একদম চলে যাবে, এখানে আর পাবা না। কিন্তু আমি সম্পূর্ণ সবকিছু বোঝাই দিতেছি, তোমরা এরকম টিউটোরিয়াল পাবে না, কারণ আমি এগুলো অনেক গবেষণা করে তারপরে কিন্তু আমি তোমাদেরকে টিউটোরিয়াল দিচ্ছি। সো আচ্ছা, আমরা একটা এমএস ওয়ার্ড লেখালেখি করার জন্য এমএস ওয়ার্ডটা ওপেন করে নিই, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট।
ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিই। এখন ধরো এই যে এগুলো সম্বন্ধে আগে আলোচনা করি। আচ্ছা, এখন ধরো এখানে হোমে ক্লিক করি, হোমে ক্লিক করার পরে এখানে ফন্ট দেওয়া আছে অন্যটা, তো আমাদের যেহেতু আমরা বাংলা টাইপিং করতেছি, এটা যদি আমি এখন কেটে দেই কেটে দেই এখানে লিখতে হবে তোমাদের, আমি যদি এখানে এস চাপ দেই, হ্যাঁ সুলাইমান লিপি উঠছে, এটা এটাও একটা, এখানে যদি টি লিখি টাইমস নিউ রোমান হচ্ছে এটা ইংরেজির। হ্যাঁ, তারপরে এটাও যদি আমি কেটে দিই, এখন এখানে বাংলা লিখতে হলে সুতনি এমজি লিখতে হবে। তো ফার্স্ট অফ অল এই যে দেখো এখন এস দিলাম, এটা এস ইউ দিই, এস ইউ সুতনি এমজি, এটা হচ্ছে বাংলা লেখার কি ফন্ট। যদি তোমাদের এই বিজয় ক্লাসিকে থাকে তাহলে ধরো বিজয় ক্লাসিকে থাকলো, আমি এখন হোমে গেলাম, হোমে গিয়ে যদি আমি এখান থেকে দেখি এটা কেটে যদি আমি এখন ধরো এসে ক্লিক করলাম সুতরাং লেখার জন্য এসে ক্লিক করলাম, মানে ওয়াই হয়ে গেল। এই যে একটা ডিস্টার্ব শুরু করছে, এটা কিন্তু হবেই, তোমাদের আগে সেট আপটা করে নিতে হবে। তোমরা কি করবা, আগে এখানে ইংলিশ দিয়ে তোমাদের সেট আপ করে নিতে হবে লেখার জন্য। কিন্তু এখানে এই যে আমি যদি এখন ধরো এসে চাপ দিই, এস ইউ দিলে তোমাদের সুতনি এমজি আসবে, তারপরে কিন্তু তোমরা এই এন্টার দিয়ে দিলেই এন্টার দিয়ে দিলে এটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তারপরে বাংলা লেখার জন্য তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে শুধু, সেটা হচ্ছে এখান থেকে, আচ্ছা এটা আমি এখানে আনি, এখান থেকে নিয়ে যাই, এই যে এটা এমন হয়ে আছে। এখন তোমাদের কন্ট্রোল অল্টারনেট বি ক্লিক করতে হবে, কন্ট্রোল অল্টারনেট বি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা ওপেন হচ্ছে। কন্ট্রোল অল্টারনেট চেপে বি, এ বি যেটা আছে না, ওই বিতে ক্লিক করলে এটা ওপেন হচ্ছে। আবার তোমরা চাইলে এটা এভাবেও ওপেন করে দিও। আর যদি এটা অফ রাখি, দেখো এখন যদি আমি এখানে লিখতে চাই, আমি ধরো শিফট এফ দিলাম, শিফট এফ রি হয়ে গেছে, মানে উল্টা উল্টা কাজ করবে। এই জন্য তোমাদের আগে এটাকে স্টেপ করে নিতে হবে। এটা কি করতে হবে, এটাকে ওপেন করে নিতে হবে এই যে লেখার জন্য। এগুলো কিন্তু আমি তোমাদেরকে সম্পূর্ণ গবেষণা করে ভিডিওগুলো দিচ্ছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিবা। আচ্ছা, এটা এখন এখানে দ্বিতীয় ব্যানারটা আমরা ওপেন করে নিচ্ছি। তারপর আমাদের হোমে গিয়ে হ্যাঁ আমরা সুতনি এমজি ক্লিক করলাম। তারপর এখানে ফন্ট সাইজ প্র্যাকটিসের জন্য তোমরা এটাকে ছাব্বিশ দিয়ে অথবা তিরিশ দিয়ে তাহলে প্র্যাকটিস করতে পারো। সো আমি এখন যদি শিফট এফ চাপ দিই, দেখো শিফট এফ চাপ দিলাম, সরে উঠে গেছে। তারপর জিডি জিডি দিলে রস্যই হয়ে গেছে। সরাইয়া দিতে হলে দেখো এফ কে আবার তোমরা আচ্ছা এই যে এখান থেকে এটা এই যে জি এফ দিলে কি হবে, দেখো জি এফ দিলে হবে সরাইয়া, জি এফ চাপ দিলাম সরাইয়া উঠে গেছে। তোমাদেরকে দেখাই দেখাই দিই। হ্যাঁ, তারপর দেখো এখানে এখানে কি আছে সেটা ধরে রাখি, জিডি, তারপর আমরা জিডি দিলে হবে রস্যই, আমরা জিডি দিই, জি জি ডি সরু সরাই রস্যই। আমরা যদি দীর্ঘ দীর্ঘ লিখতে চাই তাহলে কি আছে এখানে দেখো, দীর্ঘ সরি দীর্ঘ লিখতে হলে জি শিফট ডি, অর্থাৎ তোমাদেরকে এখানে বুঝাই দিই, এটা জি জি এখানে ক্লিক করবা, তারপরে এই শিফটে ক্লিক করে তারপরে ডি তে ক্লিক করবা। সো আমরা করছি দেখো জি শিফট ডি, দেখো হ্যাঁ হয়ে গেল। এইভাবে করে আমি আর লিখে দেখাচ্ছি না তোমাদেরকে, যেহেতু টিউটোরিয়াল বড় হয়ে যাবে, তো তোমরা এইভাবে করে এগুলো কিবোর্ড দেখে প্র্যাকটিস করে পারবা, কেমন? সো আর এখানে ওইটা যে বললাম, এটা তো এখন এখানে, এটা যদি এখানে না থাকে তোমরা অনেক সময় দেখবা যে তোমাদের তোমাদের এই যে এখানে থাকবে না। এটা না থাকার কারণ হচ্ছে এখান থেকে যখন এটাকে আমি যদি টপ বারে নিতে চাই, শো অ্যাজ টপ বার, এটা এখানে চলে আসবে। হ্যাঁ, তারপরে এখন এখান থেকে যদি কেটে দাও এটা, এই ক্রস ক্রসে ক্লিক করলে এটা একদম এখান থেকে কেটে যাবে, এখানেও থাকবে না, এখানেও থাকবে না, দেখতে পাচ্ছ এখানেও নাই, কারণ এটা আমরা হাইড করে নিয়ে কেটেই দিছি। তারপর এখানে তোমাদের সার্চ করে বিজয় বায়ান্ন লিখতে হবে, বিজয় বি দিলে চলে আসবে বিজয়, বিজয় বায়ান্ন, এটাকে ওপেন করে নিলে তারপরে কিন্তু এখানে এটা ওপেন হবে। ওকে, হ্যাঁ, এই যে ওপেন হয়েছে। আর যখনই আমরা এই যে ডাউনলোডের মতো গো টু ট্রাই এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে এটা এখানে আসবে, এখান থেকে পাবা তোমরা এই তো এটা। তারপরে এটা বাংলা লেখার জন্য এটাকে ওপেন করে তারপরে কিন্তু বাংলা লিখতে হবে। আবার এখন তুমি ইংলিশ টাইপিং করবা, ধরো ধরো এই যে আমি এখন ইংলিশ টাইপিং করবো, ইংলিশ টাইপিং এর জন্য আমি যদি এখন এই এতে চাপ দেই, দেখছো কি হচ্ছে, এটা তোমাদের আবার ইংলিশ সেট আপ করে নিতে হবে। ইংলিশ সেট আপ করার জন্য আবার তোমরা এখানে যাবা, যাওয়ার পরে তোমাদের কি করতে হবে, Times New Roman T I, এই যে ভেজাল শুরু করছে কেন, এটা তোমাদের আগে অফ করে নিতে হবে। তো এটা এই যেটা অফ করে নিতে হবে, এটা অফ করে দিলে এখন তোমরা যদি হোমে গিয়ে হোমে গিয়ে তোমরা এখানে টাইমস টি, হ্যাঁ টাইমস নিউ রোমান দিয়ে এন্টারে ক্লিক করে দাও, তোমরা এখন থেকে ধরো এখন তুমি এ চাপলা, আরে ধরো আচ্ছা ধরো টাইমস নিউ রোমান করা আছে, টাইমস নিউ রোমান, এখানে আমি এন্টার করে দিই, দেখি জিতে চাপ দিই, জি উঠছে, এ হ্যাঁ এই তো হয়ে গেছে, কে দেখো A S D F space, হ্যাঁ ধরো এই যে সেমিকোলন এল কে জে, তোমরা যত বি ধরো এ বি সি ডি, অবশ্যই তোমরা এটা কিন্তু এখান থেকে অফ করে নিবা। আর এটাকে সামনে আনার জন্য আমি বলে দিলাম, এই যে এখানে ইংলিশ সেট আপ থাকলে হয়ে যাবে। ইউনিকোড হচ্ছে ধরো তুমি কোনো সময় বাইরে লেখার জন্য যদি ইউনিকোড দিয়ে লেখা যায় কিনা, এটা আমরা আরেক সময় আলোচনা করব। হ্যাঁ আজকে আর কিছু বলবো না। ব চেপলাম, যে চাপ দিলে ক হচ্ছে, ইউনিকোড দিয়েও লেখা যায়। আচ্ছা আমরা এটা পরবর্তী, এটা হচ্ছে মানে কোন সময় কোন সময় ফন্টগুলো ভেঙে যাবে ইউনিকোড দিয়ে লিখলে, সেটা আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করব। তো আজকে যেগুলো দেখাইছি তোমাদের কাজ হচ্ছে আজকে ফার্স্ট অফ অল আমরা এই স্বরবর্ণ, তারপরে আমরা ব্যঞ্জন বর্ণতে যাব, ক খ কিভাবে লিখতে হয়, তারপরে কিভাবে মানে একটা লেখা ধরো আমার সোনার বাংলাদেশ কিভাবে লিখবা, তোমার নাম কিভাবে লিখবা, হ্যাঁ সেগুলো আমরা প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আজকে তোমাদের কাজ হচ্ছে এই এগুলো মুখস্থ করা। পরবর্তী ক্লাসটা আসা পর্যন্ত তোমাদের প্র্যাকটিস হলো এটা, তোমরা একটা যে কোনো এই তোমরা এটা ফটোশপের দোকানে গিয়ে তোমরা জাস্ট এটা এটা তোমাদেরকে আমি গুগল ড্রাইভের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে এটা না ফেটে সেখান থেকে ডাউনলোড করে তোমরা এটাকে কি করবা, তোমরা এটাকে ছাপিয়ে তোমাদের পড়ার টেবিলে অথবা তুমি যেখানে বসো তোমার কম্পিউটার শিখো সেখানে সবসময়টা সামনে গাম দিয়ে লাগাই দিবা, তাহলে এখান থেকে দেখে দেখে প্র্যাকটিস করবা। আর আমি বললাম তো চিন্তা করবা সবসময় কিভাবে, যখন তুমি ফিরে আসো তখন চিন্তা করবা, তোমার বসে প্র্যাকটিস করতে হবে এমন কোনো কথা না, জাস্ট এগুলো তুমি আয়ত্ত করতে পারলেই হ্যাঁ আশা করি তোমার টাইপিং এ কোনো সমস্যা হবে না। সো তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে ভাইয়াকে বলবা, সমস্যা নেই, ওকে ভাইয়া তো আছি। আচ্ছা আশা করি আজকের প্রথম পর্বটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। সো ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পর্বতে আরো কিছু টিপস দেখানোর চেষ্টা করব। সো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে, আর প্র্যাকটিস করতে থাকো বেশি বেশি। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।